আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Universe Technology থেকে আমিনুল ইসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ইন্টেলকে পছন্দ করেন যে সকল বন্ধুরা ইন্টেল ছাড়া কোনোভাবেই অন্য প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও হবে, হেল্পফুল একটা ভিডিও হবে এবং বাজেট পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা এই রেঞ্জে থাকবে এবং ফিক্সড একটা বাজেট করে শপে আসবেন বাহান্ন হাজার টাকা। তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আর আপনাদের পছন্দের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসরটা আজকে পিসি বিল্ডে রেখেছি। প্রসেসরের প্রাইসটা বলে আজকের ভিডিওটা শুরু করব। অনেকে অনেক ধরনের ইউটিউব চ্যানেলে, অনলাইন প্ল্যাটফর্মে বা কোনো কোনো ওয়েবসাইটে, ফেসবুক পেজে অনেক জায়গায় দেখবেন যে এই core i five twelve generation প্রসেসরের প্রাইসটা হবে সতেরো হাজার, আঠেরো হাজার, উনিশ হাজার টাকা এরকম দেখতে পাবেন। বাট আমি খুব দারুণ একটা প্রাইসিং করে, সারপ্রাইজিং একটা প্রাইসিং করে আপনাদেরকে ভালোবেসে মাত্র পনেরো হাজার সাতশো টাকা মূল্য ধরে আজকে এই প্রসেসরটা পিসি বিল্ডে ইনক্লুড করেছি। কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। আজকের এই পিসি বিল্ডে একান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকার এই পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট রেখেছি আপনাদের পছন্দের, সবাই চলুন একটু দেখি। আপনাদের জন্য আজকে আমি এই পিসি বিল্ডে কী কী কম্পোনেন্ট রেখেছি। ইন্টেলের কোর I ফাইভের twelve generation one two four double zero এই মডেলের প্রসেসরটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি। আপনারা জানেন সিসকো টুয়েলভ থ্রেডের প্রসেসর এবং আঠারো এমবি ক্যাশ মেমোরি সহ এই প্রসেসর রেডি করা আছে এবং ভালো মানে ইন্টেল ইউএসডি একটা গ্রাফিক্স এই প্রসেসরে আছে। যে মানে গ্রাফিক্স আছে আপনার প্রয়োজনীয় গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, গেমিং করা সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। আর সন্তোষজনক বিষয় হচ্ছে যে এই প্রসেসরের দামটা আগে উনিশ হাজার বিশ হাজার টাকা ছিল, বাট আমি খুব দারুণ প্রাইসিং করে পনেরো হাজার সাতশো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ডে কোর I ফাইভের twelve generation one two four double zero বারো জেনারেশন I five প্রসেসরটা এই পিসি আমি ইনক্লুড করেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। আজকে এই পুরো পিসি বিল্ডে খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে। অনেক ইউজাররা বারো জেনারেশনের প্রসেসরের সাথে সাতশো ষাট চিপসেটের মাদারবোর্ডের দিয়ে ভিডিও দেখতে চান বা পিসি বিল্ড করতে চান। যদিও অনেক শপে বা অনেক ইউটিউব প্ল্যাটফর্মে যারা রিভিউ করেন সবাই ছয়শো দশ দিয়ে বেশি অফার দিয়ে থাকেন এবং অনেক ইউজাররা বাজেট কম থাকলে ছয়শো দশ চিপসেট দিয়ে পিসি বিল্ড করে। বাট আপনারা যদি চিপসেটটা একটু আপডেট করে নেন পিসির পারফরমেন্সটা অনেক বেটার থাকবে এবং বারো জনের সাথে খুব ভালো যাবে। MSI Pro B সাতশো ষাট এম ই এই মডেলের সাতশো ষাট চিপসেটের মাদারবোর্ড দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। ডিডিআর ফোর র্যাম সাপোর্টের মাদারবোর্ড হবে, অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় এমডোটোস আর এইচডিএমআই এবং ডিপি পোর্ট এই মাদারবোর্ডে থাকবে। প্রাইসটা হবে চমৎকার তেরো হাজার তেরো হাজার একশো টাকার মধ্যে এই মাদারবোর্ডের প্রাইসটা ফুল পিসি বিল্ডের সাথে আপনারা পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, বরাবরের মতো আমি এইট জিবি র্যাম দিয়ে আজকে অফার নিয়ে আসছি না। অনেক ইউজাররা এরকম বারো চারশো প্রসেসরের সাথে বা ইন্টেলের এই ধরনের প্রসেসরের সাথে আই ফাইভের সাথে দুইটা স্টিক্সের র্যাম নিতে চান, বাট আমি আজকে সিঙ্গেল একটা স্টিক নিয়ে এসেছি, বাট ষোলো জিবি কিংসম্যানের ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশ মেগাহার্টসের একটা সিঙ্গেল স্টিক্সের র্যাম দিয়ে আজকে অফার নিয়ে আসছি। পিসির পারফরমেন্সটা অনেক বেটার রাখার জন্য আপনার ষোলো জিবি র্যাম পিসিতে দিতে পারেন, পারফরমেন্স অনেক বেটার পাবেন। অফিসিয়াল লাইফ টাইম থাকবে এই র্যামের, সুন্দর একটা সিলভার হিটসিঙ্ক সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এই র্যামের আফটার সেল সাপোর্টটা খুবই ভালো থাকবে, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি দিয়ে থাকে সাপ্লায়াররা।
কিংসম্যানের ষোলো জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোরের লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি এবং প্রাইসটা হবে চার হাজার টাকার আশেপাশে। এই প্রাইসে ষোলো জিবির বত্রিশ মেগাহার্টজের বেস্ট একটা র্যাম পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছে গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে এই পিসি বিল্ডে রেখেছি। স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো রিসিপ্ট পাবেন। প্রাইসটাও নাগালের মধ্যে আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে এনভিএমইর প্রাইস হবে, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। আসলে আমি চাইলে আরও কম ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে অফার দিতে পারতাম, বাট একটু চিন্তা করেছি যে ফিউচারে হয়তো বারো চারশোর সাথে অনেকে গ্রাফিক্স কার্ড লাগাতে পারেন, আর এক্স পাঁচশো আশি, ষোলো পঞ্চাশ বা এই ধরনের গ্রাফিক্স কার্ড অনেকে দিতে পারেন। এই জন্য আমি একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে অফার নিয়ে আসি। অ্যান্টেকের মেটা বি পাঁচশো পঞ্চাশ এই মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি বিল্ডে রেখেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। চৌত্রিশশো বা চৌত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে পাঁচশো পঞ্চাশ ওয়াটের ভালো ব্র্যান্ডের একটা বেস্ট পাওয়ার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন। আর যারা আর এক্স পাঁচশো আশির মধ্যে গ্রাফিক্স কার্ড ফিউচারে লাগাবেন এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করতে পারেন, নিশ্চিন্তে থাকবেন এখন। আর অ্যান্টেকের মেটা পাঁচশো পঞ্চাশ পাওয়ার সাপ্লাই আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। আজকের এই পুরো পিসি বিল্ডে খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে ভি ওয়ান ব্র্যান্ডের, ভি ওয়ানের B three three five D W এই মডেলের মিড টাওয়ারে হোয়াইট একটা কম্পিউটার কেস আজকে এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। সামনে সুন্দর ম্যাশ, চারটা আর জিবি ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং বডি স্ট্রাকচারটা অনেক স্ট্রং হবে এবং সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে। যারা হোয়াইট কম্পিউটার কেস চান রিকোয়েস্ট করবো আপনার পিসি বিল্ডে রাখতে বেস্ট একটা পছন্দ হবে ইনশাল্লাহ। সুন্দর মনিটর দিয়েছি হিকভিশনের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো হার্জের একটা নতুন মডেলের মনিটর আজকে এই পিসি বিল্ড ইনক্লুড। আগের যে মডেলটা ছিল সেটা থেকে আপডেট হয়ে আসছে। স্ট্যান্ডটা একটু ট্রায়াঙ্গুলার, আগের স্ট্যান্ডটা একটু গোল ছিল, বাট এখন যে স্ট্যান্ডটা আসছে নতুন করে নতুন ফিচার নিয়ে আবার এই মনিটরটা আসছে। যেহেতু ইউজারের কাছে খুবই চাহিদা, আমরা সবসময় সেল করছি এই মনিটরটা। প্রাইসটাও কিন্তু খুবই নাগালের মধ্যে, আট হাজার তিনশো চারশো টাকার মধ্যে এই মনিটরের প্রাইসটা হবে। এই প্রাইসে আইপিএস একশো হার্জের বর্ডারলেস বেস্ট একটা মনিটর পেয়ে যাবেন। হিকভিশনের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। সুন্দর একটা কিবোর্ড মাউসের থ্রি ওয়ান কম্বো সেট দিয়েছে মারবোর্ড সিএম থ্রি জিরো সিক্স এই মডেলের কিবোর্ড মাউস এবং মাউস প্যাড একটা থ্রি ওয়ান কম্বো সেট দিয়েছি চোদ্দোশো টাকা বা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। একান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদের পছন্দের কোরাই ফাইভের twelve one two four double zero এই মডেলের প্রসেসরটা পনেরো হাজার সাতশো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ডটা আমি ইনক্লুড করেছি। যারা এই প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে চান, ইন্টেল প্রেমী যে সকল বন্ধু আছেন, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটা পছন্দ হয় চলে আসবেন আমাদের Universe Technology. আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর, লিফটে চার, সুভাষ সরকার আইসিডি নীলফুর, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার, কম্পিউটার অ্যাক্সেসরিজ অর্ডার করতে পারেন। আর আসছে না বললে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের যে কোনো ডিভাইস বা কম্পিউটার অর্ডার করতে পারবেন। বন্ধুরা, আবারও চলে আসবে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।